আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো Chicken lajawaab। তো চলুন রেসিপিটি তাহলে শুরু করা যাক। এখানে প্রথমে একটি আমি গুঁড়ো মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি গোটা গরম মশলা, মৌরি, সাজিরে, সামরি, জিরে, জৈত্রী আর নিয়েছি দশ থেকে বারোটা কাজু বাদাম। এই সবগুলোকে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এবার এখানে একটি কড়াই নিয়ে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে সব কিছুকে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব একশো গ্রাম ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পরে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুই কেজি চিকেন, যা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিকেনটা দেওয়ার পরে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এই চিকেনটাকে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিয়ে এই চিকেনটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। বারো মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা কিন্তু খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এবার যে মশলাটা তৈরি করে নিয়েছি সেই মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে আবারও আমি আট থেকে দশ মিনিট কষিয়ে নেব। চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি।
কাসুরি মেথিটা দেওয়ার পরে সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দিয়ে চিকেনটাকে দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের Chicken lajawaab। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।